২৯ এপ্রিল রোজ সোমবার কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের ৭ নং ওয়ার্ডের হাজরাদি চাঁদপুর এলাকায় বন্দর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী এম এ রশিদের দোয়াত কলম প্রতীকের নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী এম এ রশিদ। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের ৩ বারের সফল চেয়ারম্যান হাজী দেলোয়ার হোসেন প্রধান। অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন কলাগাছিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইব্রাহিম কাশেম, কলাগাছিয়া ইউনিয়নের ৭ নং ওয়ার্ড আওয়ামী লীগ নেতা মোহাম্মদ মাসুদ ভুইয়া, বন্দর থানা ছাত্রলীগ নেতা নাজমুল হাসান আরিফ, কলাগাছিয়া ইউনিয়ন যুবলীগের সভাপতি রুহুল আমিন, কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের ৭ নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ মহসিন সহ আরও উপস্থিত ছিলেন কলাগাছিয়া ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
অনুরোধ, আগামী ৮ তারিখে নির্বাচনে সেলিম ওসমানের মনোনীত প্রার্থী আলহাজ AKM Shamim ওসমানের মনোনীত প্রার্থী, আমাদের যে দেশে লাল সূর্যের পতাকা এনে দিয়ে আমার মতো একটা অজয় পাড়াগাঁয়ের দেলোয়ারকে চেয়ারম্যান বানানোর সুযোগ করে দিয়েছেন, যাদের মাধ্যমে সেই লোক এম এ রশিদ ভাই বীর মুক্তিযোদ্ধা। তাই আমি বলবো।
মাননীয় উপজেলা চেয়ারম্যানের কাছে আসে, মাননীয় উপজেলা সেটা আবার চেয়ারম্যানদের মাধ্যমে, চেয়ারম্যান আবার মেম্বারদের মাধ্যমে, বন্টনের মাধ্যমে, সুষ্ঠু বন্টনের মাধ্যমে সেটা পরিচালিত হয়। যার জন্য আপনারা অনেক সময় উপজেলা চেয়ারম্যানকে সে যেই হোক আপনারা কিন্তু দেখতে পারবেন না, কারণ হলো তার কাজটা খুব বেশি। এই যে এতগুলি কাজ, সে কাজগুলি কিন্তু মাননীয় সংসদ সদস্য কোনো একটা ফাইলে একটা সিগনেচার লাগে না, মাত্র ডিউ লেটার ছাড়া। এই সমস্ত ফাইল এবং কাগজপত্র সিগনেচার করতে হয় উপজেলার চেয়ারম্যানের, যার জন্য তার দায়িত্ব এবং কর্তব্য অনেক বেশি। কাজটা কিন্তু আপনাদের, কাজটা আপনাদের, আপনাদের জন্য কাজগুলি হয়। আর উপজেলার চেয়ারম্যানের আন্ডারে আপনার।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.